মুম্বাইতে এবার সোনামণি সাহা অনেকগুলো ছবি পোস্ট করে, যদিও কেন গিয়েছে সেই উত্তর মেলেনি। কারণ Sona Saha যে ছবি শেয়ার করেছে তা থেকে অভিনেত্রীর কাজের কোনো আভাসই পাওয়া যায়নি, বরং অভিনেত্রীকে মুম্বাইয়ের নামী রেস্তোরাঁয় কবজি ডুবিয়ে সি ফুড খেতে দেখা গিয়েছে। ছবিগুলো শেয়ার করে Sona Saha ক্যাপশনে লিখে, সি ফুড ডায়েটে আছি আমি, দেখছি খাচ্ছি। এর আগেও Pratik Sen কে মুম্বাইতে দেখা গিয়েছিল। শোনা যাচ্ছে বিয়ের আনুষ্ঠানিক কথাবার্তা নাকি সেখান থেকেই হবে, কারণ Sona Saha ও প্রতীকের অনেক ঘনিষ্ঠজন সেখানেই থাকে। অন্যদিকে সেখান থেকেই নাকি তারা কেনাকাটা করবে বিয়ের। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি এবার Sona Saha ও প্রতীক বিয়ে করবে বলে কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।